14 দিন যাবত হয়েছে, মানে 10 তারিখে, এই মাসে 10 তারিখে বাড়ানো নিচ্ছে।
আপনি জানতেন তার নাম?
হ্যাঁ, না জানতাম, ওনার একজন ফলোয়ার আমি, ফ্রেন্ড ফলোয়ার, এবং ফেসবুকে ওনার সবসময় কর্মকাণ্ড দেখতাম আর কি।
জানতেন। আপনার এলাকা কোথায়?
আমাদের হলো যাদুরচর, হেমায়তপুর, সাভার, ঢাকা।
সাভার থেকে নিয়ে আসছেন?
হেমায়তপুর থেকে নিয়ে আসতাম।
আপনার পুরো নাম?
আবুল কাশেম, মোহাম্মদ আবুল কাশেম।
বুকে ব্যথা কখন হয়েছিল?
যে বুক ওই যে আমি তো ঘুমন্ত অসুস্থ ছিলাম, আশেপাশে ভাড়াটিয়ারা বলতেছে, আমাকে ডাকতেছে, আপনার ভাড়াটিয়া অসুস্থ।
বুকে ব্যথা শুনলাম কখন হয়েছিল?
আপনি বিল্ডিং বাড়ি?
হ্যাঁ, বিল্ডিং, ছয়তলা বিল্ডিং, ছয়তলা থাকে।
সে কয়তলা? সে ছয়তলা থাকে।
সাথে কি কেউ থাকতো নাকি তিনি একাই থাকতো?
না, উনি একা বেঁচে। এবং আমি মারা যাওয়ার পরে 6:30 বাজে, যেহেতু ওনাদের আত্মীয় আমি খুঁজে পাচ্ছি না, ওনার আইডি কার্ডের ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমি নরসিংদীতে চলে গেছি পলাশে, ওনার আত্মীয় স্বজনকে নিয়ে তারপর আমি এখানে উপস্থিত হয়েছি।
আপনি তার ফ্রেন্ড ছিলেন, মানে কি দেখতেন?
ওই টিকটক দেখতাম আর কি, ওনার এই যে বিভিন্ন, তো যখন বের হয়ে গেল গা, উনি কি করবে, কি অবস্থায় অসহায়ের মধ্যে পড়ে গেল, ওইটাও দেখছি। এবং ওই বিভিন্ন ধরনের বর্তমান টিকটক করতো।
এখন যে সে মারা গেল, আপনার কেমন লাগে?
আসলে তো খারাপ লাগে ভাই, আমাদের এখানে ছিল একটা পরিচিত মানুষ।
চিকিৎসা চলছিল, মানে হ্যাঁ, কি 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 সমস্যা ছিল আপনি কি জানেন কিছু?
চিকিৎসাধীন অবস্থা মারা গেছে। শ্বাসকষ্টের সমস্যা হলো। উনি আমাকে বলছে ভাই আমার শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট?
হ্যাঁ, আমাকে বলছে আমি শ্বাসকষ্ট, আমি অসুস্থ, বা আমাকে তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে যাও। তখন আমি জরুরি বিভাগে সোহরাওয়ার্দী নিয়ে আসছি। আমি 4টার দিকে নিয়ে আসছি, 3:30টার দিকে ঘটনা। আমার গাড়ি রেডি করতে করতে 4:30 বাজতে। এখানে ডাক্তার চিকিৎসাধীন অবস্থা, ডাক্তার 5:30 ঘোষণা দিয়েছে মারা গেছে।
পৌঁছাইছিলেন কয়টায়?
আমি তো 4টা বাজে রওনা দিচ্ছি, আধা ঘন্টা লাগছে আসতে।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে মিডিয়ার এবং একজন আলোচিত মুখ জল্লাদ শাহজাহান, তিনি আজকে সকালে মারা গেছেন এবং এই মৃত্যুর সংবাদটি আসলে এখন সব গণমাধ্যমে আপনারা পাচ্ছেন। তো আমরা এখন বর্তমানে আছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। এখানে ওনার মরদেহ আছে এবং ওনার বোন নরসিংদী থেকে এসেছেন। আসার পর ওনার বোনের কাছে মূলত এই মরদেহটি হস্তান্তর করা হবে। তো এখন পর্যন্ত আমরা আসলে যে সংবাদ পাচ্ছি সেটা হচ্ছে উনি চিকিৎসাধীন অবস্থায় উনি মৃত্যুবরণ করেন এবং রাতে উনি ওনার বুকে ব্যথা অনুভব করেন। এরপরেই আসলে তাকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং হাসপাতালে নিয়ে আসার ঠিক ঘণ্টাখানেকের মধ্যেই ডাক্তার জানায় যে তিনি আর জীবিত নেই। তো ময়নাতদন্ত শেষে মরদেহ হস্তান্তর করা হবে। আমরা এখানে গণমাধ্যম কর্মীরা আছি সবাই, আমরা এখানে থেকে আপনাদেরকে যতটুকু সম্ভব তথ্য জানানো সেটা আমরা জানাবো। আপনারা যাকে স্ক্রিনে দেখছেন, এর আগে যার কথা শুনেছেন, তিনি হচ্ছেন এই জল্লাদ শাহজাহানের বাড়িওয়ালা। তিনি মূলত এই শাহজাহানকে নিয়ে আসেন এখানে।